আসসালামু আলাইকুম। নার্সিং ভর্তি প্রস্তুতি দুই হাজার চব্বিশ পঁচিশ সালে যারা ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য আজকের ইংরেজি ক্লাস। ইংরেজি পানির মতো সহজ। এই যে এই সেন্টেন্সটা আমরা লিখেছি এটা কিন্তু সত্যি। আজকের ভিডিওটি যদি তুমি সম্পূর্ণ না টেনে দেখতে থাকো তাহলে কিন্তু অবশ্যই ইংরেজি তোমার কাছে পানির মতো সহজ মনেই হবে। ক্লাসটি সম্পূর্ণ শুরু করার আগে এটা মনে হয় আমাদের একটা পেইড ব্যাচের স্টুডেন্ট নাফিসা আহমেদ নাম, সেই মেয়েটা আমাদেরকে এই কোশ্চেনটা সলভ করার জন্য দিয়েছে যে দেখো প্রশ্নটা যে dash Nelson is a British warship, put an article in the gap. এটা আসলে তোমাদের যদি আমি সহজ করে বুঝাই তাহলে সেটা হচ্ছে এখানে যদি নেলসন না থেকে যদি টাইটানিক থাকতো তাহলে কিন্তু খুব সহজে বুঝতে পারতা, কারণ টাইটানিক হচ্ছে একটা জাহাজের নাম। আর এখানে দেখো যে ওরশিপ আছে, ওরশিপ মানে হচ্ছে যুদ্ধ জাহাজ, আর এখানে নেলসন দ্বারা কিন্তু তোমাদেরকে যুদ্ধ জাহাজ বোঝানো হয়েছে আর জাহাজের নাম বোঝানো হয়েছে, সেক্ষেত্রে কিন্তু জাহাজের পূর্বে কি হবে, আর্টিকেল দি হবে। তাহলে রাইট আনসার কিন্তু দি হবে। আমাদের ফার্স্ট কোশ্চেন যে বিএসটিআই এর পুনরূপ কি, একটা পুনরূপ কিন্তু পরীক্ষায় থেকে যায়, সেক্ষেত্রে এটা দুই হাজার বাইশ সালে এসেছিল, তারপর দুই হাজার সতেরো সালে এটা কিন্তু আসছিল। বিএসটিআই পুনরূপ হচ্ছে Bangladesh Standard and Testing Institute, সেক্ষেত্রে কিন্তু এ নাম্বার রাইট, এটা হচ্ছে রাইট আনসার। মানে বি নাম্বার দেখো যে টেস্টিং ইন্টেলিজেন্স রয়েছে আর আইটেম রয়েছে, এগুলো ভুল রয়েছে আর কি, তাহলে এ নাম্বার হচ্ছে রাইট, একদম মুখস্থ করে ফেলবে। খুব ইজি একটা কোশ্চেন। দুই নাম্বার দেখো, one should be careful about dash duty. এখানে কিন্তু ওয়ানটা হচ্ছে কিন্তু সাবজেক্ট, ওয়ানের সাবজেক্টিভ ফর্ম হচ্ছে ওয়ান, আর এখানে যেহেতু প্রিপোজিশনের পরে গ্যাপ দেওয়া আছে, আর প্রিপোজিশনের পরে কিন্তু অবশ্যই সাবজেক্টের পসেসিভ ফর্ম বসে, ওয়ানের পসেসিভ ফর্ম হচ্ছে কিন্তু ওয়ান্স, এটা হবে রাইট আনসার। আর তোমরা কিন্তু যদি গ্রামার বই নবম দশম শ্রেণীর যে গ্রামার বই রয়েছে সেটা যদি তোমরা কন্টেন্টে অর্থাৎ সূচিতে দেখো তাহলে কিন্তু কেস বলে একটা ই পাবে, টপিক পাবে, এই কেস টপিকটা কিন্তু তোমরা পড়ে নিবে। সেখানে তোমরা হি, শি, দে এগুলো কিন্তু অবজেক্টিভ ফর্ম, পসেসিভ ফর্ম এগুলো কিন্তু পেয়ে যাবে। সেক্ষেত্রে অবজেক্টিভ ফর্ম, পসেসিভ ফর্ম কিন্তু ন্যারেশনের ক্ষেত্রে কিন্তু লাগে, তাছাড়াও কিন্তু লাগে, এগুলো বেসিক নলেজ, এগুলো তোমাদেরকে পড়তেই হবে। আমাদের তিন নম্বর প্রশ্ন, to do away with means, to do away with means এটা শব্দের অর্থ হচ্ছে আর বন্ধ করা বা ধ্বংস করা। টু রিপিট, দেখো এ নাম্বার এটার অর্থ হচ্ছে পুনরাবৃত্তি করা। বি নাম্বার হচ্ছে টু গেট রিড অফ, এটা হচ্ছে মুক্ত করা। টু স্টার্ট মানে শুরু করা। টু ড্রাইভ অফ মানে হচ্ছে তাড়িয়ে দেওয়া। সেক্ষেত্রে কিন্তু টু do away with এটার সাথে মিলে যায় হচ্ছে to get rid of, B number হচ্ছে রাইট আনসার। আরেকটা কথা বলে দেই, এই টপিকটা এটা কোন টপিক থেকে এসেছে, টু do away with, এটা হচ্ছে ইংরেজির একটা টপিক হচ্ছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ। এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, এই টপিক থেকে প্রতি বছরই কোশ্চেন আসে, সুতরাং এই টপিকটা তোমাদের একদম মুখস্থ করতে হবে। আমাদের চার নম্বর প্রশ্ন, the word lunar is related to. Lunar শব্দের অর্থ হচ্ছে চন্দ্র, আর এখানে মুন শব্দের অর্থ হচ্ছে চাঁদ, আর এখানে আর্থ মানে পৃথিবী, সান মানে সূর্য, মার্স মানে মঙ্গল গ্রহ। সেক্ষেত্রে কিন্তু দেখো লুনার শব্দের সাথে সম্পর্কিত কোনটা যায়, মুন মানে এ নাম্বারের রাইট আনসার হবে। এটা কিন্তু হচ্ছে সিনোনিম আর এরকম আর কি, এটা তোমাদের মুখস্থ করতে হবে। দেখো ইংরেজির ক্ষেত্রে তোমরা কোন টপিকগুলো বুঝে বুঝে পড়তে পারবে, যেগুলো নিয়ম অনুযায়ী করতে হয় সেগুলো তোমরা বুঝে পড়লে একটা পড়লে আরেকটা করতে পারবে, কিন্তু কিছু কিছু এই যে টপিকগুলো বললাম সেগুলো তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। এটাও মুখস্থ করতে হবে যে মাইডেন স্পিচ, এটা দ্বারা মিনস মানে এটা দ্বারা কি বোঝায়। এখানে রাইট আনসার কিন্তু হবে the first speech. যারা দুই হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য রয়েছে আমাদের nursing tips bd থেকে একটা পিডিএফ ফাইল কোর্স, যেটা ফলো করলে অবশ্যই তুমি চান্স পাবেই পাবে। এখন থেকে যদি পিডিএফ ফাইলগুলো নিয়ে পড়ো তাহলে পরীক্ষার আগে তিন থেকে চারবার রিভিশন করতে পারবে। পিডিএফ মূল্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এক্সাম বেসের ফি হচ্ছে তিনশো টাকা। একদম ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তোমরা এক্সাম দিতে পারবে। আর এটা নিতে হলে তোমাদেরকে যোগাযোগ করতে হবে হচ্ছে zero one seven two four three two four one nine six এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে অনলি, আর এই নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারো। ফাইনালি তোমরা যদি আমাদের পিডিএফ ফাইলগুলো সম্পূর্ণ পড়ো তাহলে কিন্তু এইটটি পার্সেন্ট কমন পাবে ইনশাল্লাহ। আর সাম্প্রতিক তথ্যগুলো কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিই, সেগুলো তোমরা নিতে পারবে। সো আমি বলবো তোমরা খুব দ্রুততার সাথে আমাদের ব্যাচগুলোতে অ্যাড হয়ে যাও আর আর খুব তাড়াতাড়ি তোমরা পড়াশোনা শুরু করো। আমাদের ছয় নম্বর প্রশ্ন, চুজ the correct sentence. এখানে দেখো ইফ যুক্ত রয়েছে, ইফ যুক্ত মানে এটাকে বলা হয়, ইফ যুক্ত সেন্টেন্সকে বলা হয় কন্ডিশনাল সেন্টেন্স। কন্ডিশনাল সেন্টেন্স হচ্ছে তিন প্রকার, first conditional, second conditional, third conditional. এখানে ফার্স্ট কন্ডিশনালের শর্ত হচ্ছে প্রথম হচ্ছে ইফ থাকবে, তারপর হচ্ছে ভার্বের অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকবে, আর কমার পরবর্তী অংশ থাকবে ফিউচার ইনডিফিনিট। তাহলে এক্ষেত্রে দেখি আমরা কোন মানে এখানে আসলে ইউজ হয়েছে ফার্স্ট কন্ডিশনালে, সেকেন্ড কন্ডিশনাল, থার্ড কন্ডিশনাল অন্য একদিন দেখাবো নিয়ে। এখানে দেখো যে ভার্বের প্রেজেন্ট ভার্বের সাথে এস যুক্ত হয়েছে, তার মানে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর দেখো পরবর্তীতে থাকতে হবে আমাদের ফিউচার ইনডিফিনিট। এখানে হি সাকসিড জাস্ট ভার্ব রয়েছে, এটা কিন্তু হবে না, আবার এস যুক্ত রয়েছে মানে প্রেজেন্ট ইনডিফিনিট রয়ে গেছে, তাহলে এটা কিন্তু কাটা। বি নাম্বার দেখো এই যে ভার্ব প্রেজেন্ট ফর্ম আগেরটুকু রয়েছে, পরেরটুকু হচ্ছে he will succeed, এই যে উইল রয়েছে তার মানে এটা ফিউচার ইনডিফিনিট টেন্স, এটাই হবে রাইট আনসার। কিন্তু আমরা পরেরগুলো দেখাই, দেখো এই যে হি সাকসিডেড রয়েছে এখানে, তার মানে এটা পাস্ট ইনডিফিনিট। আগের টুকু দেখো এখানে রয়েছে he would work hard, এটাও কিন্তু হবে না। He work hard এখানে হচ্ছে দেখো পাস্ট ইনডিফিনিট টেন্স, আর পরের টুকু পাস্ট ইনডিফিনিট। প্রথমটুকু যদি পাস্ট থাকে তারপরে কিন্তু পাস্ট হবে না, এখানে মানে মডেল অক্সিলারি ভার্ব ইউজ করে তারপরের টুকু ফিল আপ করতে হয়। তবে এখানে হচ্ছে ফার্স্ট কন্ডিশনাল ইউজ হয়েছে।
সাত নম্বর প্রশ্ন, a bolt from the blue means. এখানে হচ্ছে এটা হচ্ছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ থেকে। আজকে ভিডিওতে বেশিরভাগ আমরা ইডিয়মস অ্যান্ড ফ্রেজের কোশ্চেন রেখেছি, কারণ এগুলো মুখস্থের বিষয়। এগুলো তোমরা যদি বারবার রিভিশন করো, পড়ো, তাহলে কিন্তু তোমাদের মাথায় এটা থেকে যাবে, তাহলে তোমরা কিন্তু পেরে যাবে, তোমাদের অটোমেটিক কমন পড়ে যাবে। আর এটার রাইট আনসার হবে হচ্ছে অ্যান আনএক্সপেক্টেড ক্যালামিটি, এটা হবে রাইট আনসার বি নাম্বার। আট নাম্বার প্রশ্ন, the antonym of the word benign is. এটা শব্দের অর্থ হচ্ছে, বেনিং শব্দের অর্থ হচ্ছে কিন্তু ঝুঁকিপূর্ণ, পিসফুল মানে শান্তিপূর্ণ, ম্যালিগন্যান্ট মানে হচ্ছে মারাত্মক বা ক্ষতিকর, টেনফুল মানে দশ গুণ, ব্লেসড মানে শান্তি, সরি আশীর্বাদ পুষ্ট, এরকম একটা কিছু। তাহলে এখানে দেখো অ্যান্টোনিম বলছে মানে বিপরীত শব্দ, বেনিং শব্দের অর্থ হচ্ছে ঝুঁকিপূর্ণ। এখানে দেখো এই যে এই তিনটা ওয়ার্ড যে বললাম, টেনফুল, ব্লেসড, পিসফুল, পিসফুল আর ব্লেসড তো দুইটা আলাদা একদম, এই দুইটা বাদ। এখন টেনফুল দশ গুণ, এটা হবে না একদমই। ম্যালিগনেন্ট, এটাই হচ্ছে এই ভিডিও মানে এই কোশ্চেনের রাইট আনসার, এটা হচ্ছে ম্যালিগনেন্ট। এখন দেখো তোমরা বলবা যে বেনিং শব্দের অর্থ হচ্ছে ঝুঁকিপূর্ণ আর ম্যালিগনেন্ট শব্দের অর্থ হচ্ছে মারাত্মক বা ক্ষতিকর, তাহলে দুটো হয় কিন্তু। কিন্তু আসলে কি করবো, এখানে তো অপশনে এই, এই দুইটার সাথে একটু জাস্ট মিল রয়েছে, এটাই কিন্তু রাইট আনসার হবে। আর পরে আগের পরের গুলা দেখো একদমই কি মানে এগুলোর ওয়ার্ডের সাথে মিলেই না। আমাদের নয় নম্বর প্রশ্ন, তাকে তিরস্কার করা হয়েছিল শুদ্ধ ইংরেজি কোনটি? এখানে যদি আমরা দেখো এ নাম্বার হচ্ছে হি ওয়াজ ডিসঅনার্ড, তাকে অসম্মান করা হয়েছিল, এটা তো হবেই না। তারপর ডি নাম্বার দেখো হি ওয়াজ পানিশ, তাকে শাস্তি দেওয়া হয়েছিল, এটাও কিন্তু হবে না, দুই নাম্বার কাটা। এখন দেখো বি আর সি এর ভিতরে কোনটা হবে, he was brought to brim দেওয়া আছে, আবার he was brought to book দেওয়া আছে। তোমরা ইডিয়ম এন্ড ফ্রেজ মানে ফ্রেজের ভিতরে পড়বে, ব্রিং টু বুক মানে হচ্ছে তিরস্কার করা, ওইটা ইউজ করা হয়েছে, যেহেতু হয়েছিল বলেছে তার মানে ব্রিং এর পাস্ট ফর্ম ব্রট দিয়ে বুক, মানে সি নাম্বার হবে রাইট আনসার। এগুলাও মুখস্থের বিষয়, কারণ তুমি যদি ট্রান্সলেশন করো তাহলে কিন্তু এগুলোর অর্থ কিরকম হয়ে যাবে। কারণ he was brought to brim, এটার এটার অর্থ কি জানো, যে তাকে কানায় কানায় আনা হয়, বা এই যে he was brought to book, তাকে বইয়ে আনা হয়েছে, এগুলোর অর্থ মিনিং গুলো দেখো কিরকম হয়ে গেছে। বাট এটা আসলে তো ইডিয়মস এন্ড ফ্রেজ, তার জন্য অর্থগুলো এরকম, মানে ইডিয়মস এন্ড ফ্রেজের ভিতরে বোঝায় একটা অর্থ হয় আরেকটা, এগুলো এরকম আর কি, তার জন্য তোমাদেরকে এগুলো মুখস্থ করতে হবে। আমাদের দশ নম্বর প্রশ্ন, we helped him dash the work. এটা হচ্ছে আসলে মানে এটা হচ্ছে একটা নিয়ম। এখানে তোমরা অনেকে মনে হয় যে পজিটিভ ভার্ব শুনেছ, এটা মানে টপিক পজিটিভ ভার্ব কোনগুলো, যেমন দেখা যায় যে help, have, get, let, make, এগুলো হচ্ছে পজিটিভ ভার্ব। এই পাঁচটা হচ্ছে পজিটিভ ভার্ব। এগুলো দেখলে পরে পরেরটুকু মানে সাবজেক্টের প্রথম ভার্বের পরে তোমরা কি বসাবা, ভার্বের বেস ফর্ম বসাবা অথবা টু প্লাস ইনফিনিটিভ বসিয়ে দিবা, অর্থাৎ মানে ইনফিনিটিভ বসিয়ে দিবা, টু প্লাস মূল ভার্ব বসিয়ে দিবা, তাহলেই হয়ে যাবে। এখানে দেখো তাহলে রাইট আনসার কি হবে, ফিনিশ হবে, টু ফিনিশ হবে, দুইটাই কিন্তু আমাদের অপশনে দেওয়া আছে। সেক্ষেত্রে তোমরা টু, এখানে কিন্তু টু ফিনিশ আর ফিনিশ এই দুইটাই হবে মানে রাইট আনসার। যদি দেখো যে একটা নেই তাহলে আরেকটা দিয়ে দিবে, কারণ দুইটা একত্রিত ভাবে দিবে না। তাহলে তো বুঝতেই পারলে রাইট আনসার কোনটা হবে, এখানে টু ফিনিশ অথবা ফিনিশ দিয়ে দিবে। তোমাদের জন্য এই ভিডিওর কুইজ প্রশ্ন, তোমাদেরকে কিন্তু আমরা এই প্রশ্নটা বহুবার ভিডিওতে বুঝিয়ে দিয়েছি যে ক্রেডিট টাকা five thousand dash my account, এটা হচ্ছে প্রিপোজিশন। এটা তোমরা রাইট আনসারটা কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দিবে, যারটা হবে তাদেরকে কিন্তু আমরা লাভ রিয়েক্ট দিব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। নতুন আরেকটি ভিডিও তোমাদেরকে উপহার দেব খুব শীঘ্রই।